ইতালিয়ান ছোট বাক্য খুবই ভালো খুবই ভালো মলত ভ্যানে মলতো ভ্যানে সব ভালো সব ভালো তুত্ত ভ্যানে তুত্ত ভ্যানে নীরব থাকো নীরব থাকো স্থায়ী কালম স্থায়ী কালম, নিরব থাকো আমি কেন আমি কেন পারকে ইও পারকে ইও এখন কি এখন কি অরা কজা অরা কোজা কি অদ্ভুত কি অদ্ভুত কে স্ট্রানো কে স্ট্রানো কি অদ্ভুত সেনা এইমাত্র ইতিমধ্যে ইতিমধ্যে যা যা ইতিমধ্যে একটু আগে একটু আগে পক প্রিমা, একটু আগে একটু পরে একটু পরে পিউ তার দি পিউ তার একটু পরে একটু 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 পকো পক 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 একটু একটু সময় সময় ট্যাম্পো ট্যাম্প দিন দিন জর্ণ জর্ণ আমি গিয়েছি সোনো আন্দাত ও আন্দাতা মাস্কিলে বা পুরুষের ক্ষেত্রে সোনো আন্দাত Muhila kinba femminile, il sono andata. Ami. Esci. Sono venuto o venuta. Ami. Esci. Sono venuto o venuta. Ami. Corci. Ho fatto. Ho fatto. Ami. Chieti. অ অমানজাত আমি দিয়েছি আমি বলেছি আমি নিয়েছি অপ্রেস সামনে যাও সামনে যাও ভাই আবান্তি সামনে যাও পিছনে যাও পিছনে যাও পিছনে যাও ভিতরে যাও ভিতরে যাও ভাই দে বাহিরে যাও বাহিরে যাও ফরি ভাই ফোয়ারি বাহিরে যাও আমার সাথে আসো আমার সাথে আসো আমার সাথে থাকো আমার সাথে থাকো স্থায়ী কনমে স্থায়ী কন মে আমার সাথে থাকো তো কোয়ান্দ কখন কোয়ান্দ সে কখন আসবে কোয়ান্ত কোয়ান্ত কত কান্ত কস্তা কান্ত কস্তা দাম কত কমে কমে কেমন কমে স্তায় কমে স্তাই কেমন আছো প্যার কে প্যার কে কেন সে ত্রিয়েস্তে প্যারকে সেই ত্রিয় দায়ারিও ডায়রি দায়ারিও ডায়রি দেবোলে দেবলে দুর্বল দেবলে দেবলে দেন দেন দাঁত ফিলা লাইন ইতালিয়া ইতালিয়া ইতালি চিনারে কুচিনারে অর্থ রান্না করা ইয়ো কুচিনুচিন আমি রান্না করি তু কুচিনি তুমি রান্না করো লুই কুচিনা সে রান্না করে নই কুচিনি অর্থ আমরা রান্না করি বই কুচিনাতে বই কুচিনাতে অর্থ তোমরা রান্না করো লড় কুচিনা আনো লড় কুচিনা আনো অর্থ তারা রান্না করে ইয় কুচিনো তু কুচিনি লুই লে কুচিনা নই কুচিনি আমো বই কুচিনাতে লড়ক কুচিনা ন ধরব প্রেপারারে প্রেপারারে অর্থ তৈরি করা ইও প্রেপারো ইও প্রেপারো অর্থ আমি তৈরি করি তু প্রেপারি তু প্রেপারি তুমি তৈরি করো লুই লে প্রেপারা লুই লে প্রেপারা অর্থ সে তৈরি করে নই প্রেপারি আম নই প্রেপারি অর্থ আমরা তৈরি করি বই প্রেপারাতে বই প্রেপারাতে তোমরা তৈরি করো লড় প্রেপারানো লড় প্রেপারানো অর্থ তারা তৈরি করে ই প্রেপারো তু প্রেপারি লুই লে প্রেপারা নই প্রে পারি আমি প্রেপাড়াতে লড়ে আসি অর্থ যে কোনো কোয়ালসি আসি যেকোনো নব নব অর্থ নতুন নব নতুন ফিনে ফিনে অর্থ শেষে ফিনে অর্থ শেষে মাই মাই অর্থ কখনো না মাই অর্থ কখনোই না অর্থ যথেষ্ট কিংবা মোটামুটি আবাস্তানসা অর্থ যথেষ্ট কিংবা মোটামুটি দুই অর্থে ব্যবহৃত হয় অত্যেনে নেড়ে অর্থ পাওয়া নেড়ে পাওয়া দে অর্থ বলেছিল বলেছিল স্পষ্টারে স্পষ্টারে অর্থ সরানো স্পষ্টারে সরানো কোজি অর্থ তাই কিংবা এরকম কোজি অর্থ তাই বা এরকম কোয়েস্তে কোয়েস্তে অর্থ এইগুলো কোয়েস্তে এইগুলো লুঙ্গ লুঙ্গ অর্থ লম্বা কিংবা দীর্ঘ লুঙ্গ অর্থ লম্বা কিংবা দীর্ঘ প্রেন দেরে অর্থ